এখন সময় ঘড়িতে বাজে 10:30। তো বাড়িতে এখন আমি একেবারে একা। বুড়িও আজ কলেজ গেল, বাবাইও আজ স্কুলে গেল। তো কি করব, খাওয়া দাওয়া ঝটপট সেরে নিয়েছি, আমিও অল্প করে খেয়ে নিয়েছি ওরা থাকতে থাকতে। তো ওরা চলে যাওয়ার পর ভাবলাম ঘরগুলো একটু গোছগাছ করে মানে ঝাঁট তাট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর এদিকে দোকান তো দেখতেই হবে, তাই না? দোকান সামলানো আর ঘর সামলানো দুটোই আমার এখন কাজ। রান্নার কথা এখন ভাববো না, এদিক ওদিক এই রুম দুটোই আমি ঝাড় দিয়ে নিচ্ছি দোকানের সামনাসামনি, সেই দিকে যাব না, কারণ দোকানটা তো এদিকে দেখতে হচ্ছে তাই। আর ঝাড়টা সকালে দেওয়া হয়নি, কারণ ঘুম থেকে এমন সময় ঘুম ভাঙে একদম জাস্ট 5টায় সকাল। তো ওই বাইরেগুলো ঝাড় দেওয়া, বাসন ধোয়া আর বাথরুম করা এগুলো করতেই সময় চলে যায়, আর দোকান খোলার টাইম হয়ে যায়। সেই কারণে ঘরগুলো ঝাড় দিতে বাকি রয়ে যায়, সেগুলো আমি পরে বেলার দিকে দিই। এই চৌকাঠ দিয়ে কি হয় জানো তো, জবরাগুলো ওঠে না, সেই কারণে আবার এগুলো কুড়িয়ে এই ঝুড়ির মধ্যে রাখছি, ওগুলো আবার বাইরের দিকে ফেলে দেবো। এই পাশটায় চলে আসলাম রান্নাশালে। তো অনেক কিছু এলোমেলো হয়ে রয়েছে, হুড়ো তাড়া করে খাওয়া দাওয়া করে ওদেরকে পাঠিয়ে দিলাম সময় মতো। তারপর ভাবলাম আমি নিশ্চিন্ত মনে কাজ বাগাবো, তাই আবার চলে আসলাম এই পাশটাতে। এখান থেকে দোকানটা দেখা যায়। আর মাছ নিয়েছি, তো ভাবছি মাছ ভিজিয়ে রেখে দেবো নাকি ধুয়ে মুছে মানে ধোয়াধুয়ি করে ভাজা করে রাখবো। তো যাই হোক, যেটা সময় পাবো সেটাই করব, না হলে ভিজিয়ে কুড়িয়ে রেখে দেবো। টেবিলগুলো আরও একবার মুছে নিচ্ছি, সকালে মোছা হয়নি, গতকালকে মুছেছি রান্নার পরে, পরিষ্কারই ছিল, তবুও একবার মুছে নিচ্ছি, যেহেতু সব কটাই পরিষ্কার করা হচ্ছে সব জায়গাগুলো, সেই জন্য। খাবার টেবিলটাও মোছা হচ্ছে, খাবার টেবিল নামে খাওয়া তো হয় না টেবিলে। আর ওদিকে রান্না টেবিলটাও একটু ঝেড়ে নিলাম। এদিকে এখানটাতে বসে তো বাবাই খায়, আর আমি সবজি কাটি বসে, আদা রসুন ছাড়াই, আর কি বলবো সবজি কাটা এইটাই এগুলোই হয়, আর বাবাইয়ের খাওয়া হয়। সেই কারণে ওখান দিয়েও একটু মানে কি বলবো পরিষ্কার করে নিলাম, যে জবরা কাটাগুলো উপরে ছিল ঝাড় দিয়ে নামিয়ে নিলাম। বাইরেটা পুরো একবার ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলে হয়তো আর গাছ আছে না পাতা পড়ে, যদি এখন ঝাড় দিয়ে আবার বিকেলে দিতে হবে, সেটা সময়ে দেওয়া হবে, ঠিক আছে। এখন যেহেতু চারপাশটা ঝাড় দিয়ে বার করানো হলো, বাইরেটা আরেকবার ঝাড়টা না হয় দিয়েই নি। এদিকে দেখো দোকানের জিনিস আসলো কিছু, গুঁড়োগুলো ছিল না, শেষ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম ওই যে দেখো চলে এসছে ওরা দিতে গাড়ি করে, আর দেখিয়ে দিলাম এই জায়গাতে রাখতে। এই যে উঁচুটা আছে ওইখানটাতে, এপাশে রাখছি না, নিচে জল জমে যাচ্ছে, তারপরে নোংরা ময়লা জমে রয়েছে।
সব কিছু ঝাঁট তাট সেরে জবরা ফেলা হয়ে গেল। আমি এখন কাজ হাতে নিচ্ছি, জামা কাপড় সব সাবান গুঁড়িয়ে ভেজানো আছে। বুড়ির আমার বাবাইয়েরগুলো ওপারে ছিল, ও স্নান করে ওখানে তুলে রেখেছিল, তাই ভাবলাম জামা কাপড়গুলোও ধুয়ে নিই। অল্প অল্প করে রোদ দিচ্ছে, এই তো শ্রাবণ মাসের মানে দিনের কি বলবো, এখন বৃষ্টি পড়ারই সময়, তাই না? তাও ধুয়ে দিলে বাতাস লাগবে, শুকিয়ে যাবে। মানে একদিনে তো শুকনো হচ্ছেই না, দুদিন লাগবে, তবুও তো। দোকান বন্ধ করলাম প্রায় 1টা 20 বাজে এখন। রান্নার কথা ভাবিনি, কারণ বুড়ি বলেছে 3টে বাজলে আসবো, আর বাবাই তো সেই 4টের পর আসবে। তাই দোকান থেকে বার হলাম, আর হাতে একটু মানে হাতগুলো ধুয়ে নিচ্ছি সাবান গুঁড়ো দিয়ে। এবার রান্নাটা বসাবো, মানে 1টা 20-25 বেজেই গেল। ওদিকে বাইরের গেটটাও বন্ধ করে দিলাম, যে কেউ আসে না হয় ভিতরে চলে আসে। তো ভাত আজকে গ্যাসের মধ্যে বসাবো, এখন আর উনুন ধরাতে পারি না বাবা। কেমন কেন বলো তো, গ্যাস আছে না, তাই না উপায় না থাকলে কি হতো, উনুন ধরাতেই হতো, কিন্তু অল্প করে চাল সেদ্ধ করব, তাই ভাবলাম গ্যাসের মধ্যেই বসিয়ে দিই। এই বেলায় আর উনুন ধরাতে ইচ্ছে করছে না, আবারও তো কাজ আছে, স্নান করতে হবে, আবার গোছানো বাগানো কাজের শেষ নেই। এদিকে দেখো ভাত তো ফুটে গেছে প্রায়, এদিকে আমি মাছও বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে। আর ভাতটা একবার দেখে নিলাম নেড়ে চেড়ে। ভাত কখন খাওয়া হবে তার ঠিক নেই, তাই ভাবলাম দোকান থেকে একটা নাড়ু আর একটা কেক নিয়ে এসে আর ওটা খেয়ে একটু জল খাবো, কারণ খেতে ইচ্ছে করে না একা একা, ওরা আসলে তবেই খাবো। ফ্যান ঝরাতে দিয়েছিলাম, হাঁড়িটা সোজা করে নিলাম। আর এদিকে মশলা বাটবো, ভাবছি আজ মাছটা সর্ষে বাটা দেবো, সর্ষে বাটা দিয়ে মাখো মাখো করব। সেই কারণেই সব রেডি করে নিয়েছি। হাতের কাছে শিলনোড়াই নিয়ে বসে গেলাম। আর সর্ষেটা আগেই বাটবো, সর্ষে দিয়ে মাছ করলে বাবাইয়ের একটু পছন্দ হয়, আর জিরে দিয়ে ঝোল করলে পাতলা পাতলা সেটা বুড়ির খুব পছন্দ। তো বাবাইয়ের ইচ্ছেটা নিয়েই করা হচ্ছে। দেখো মাছ রান্না আমার প্রায় হয়ে এসেছে। এই যে দেখো বাটির মধ্যে ঢেলে রাখলাম, কড়াইটাও ধুয়ে রাখবো, কখন কি কাজে লাগে জানি না, হঠাৎ হঠাৎ বায়না হয় ম্যাগি খাবো এই খাবো। এখন স্নান করব, সেই কারণে বালতিতে জল ভর্তি করে নিচ্ছি। তারপর রান্নার পর যে কটা বাসন ধুতে হয় সেগুলোও দেখো ধুয়ে নিচ্ছি। স্নান করা পুরো কমপ্লিট হলো এদিকে আমার। তারপর ভাবলাম আজ যেহেতু সোমবার তাই বুড়ি পুজো করে গেছে আর শিবের, তো আমিও ভাবলাম একটু জল দিই, আর গাছেও জল দিতে হবে তুলসী গাছে, সেই কারণে কলপাড়ে চলে গেলাম জল আনতে। তো বন্ধুরা একা একা দেখতে পাচ্ছ কীভাবে দিনটা কাটছে আমার, কেন যে এইভাবে আমাকে বারবার সম্মুখীন হতে হয় বলো, কেউ বাড়িতে থাকে না, কখনো কখনো কুটুম বাড়ি চলে যায়, কখনো এই যে দেখো কারো স্কুল থাকে ওরও কলেজ থাকে, বাবাই বুড়ি দুজনারই তো কীভাবে আমাকে একা একা সময় কাটাতে হচ্ছে দেখতে পাচ্ছ, একদম বোবার মতো হয়ে আছি, ফোন দেখতে ইচ্ছে করে না একা একা। তো যাই হোক জলটা নিয়ে আসলাম, এবার একটু দেখো ঠাকুর ঘরে নিয়ম কানুন করে সেখানে দিয়ে দেবো।
তো সারাদিন তো আমি কাজেই করছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। কাজের মধ্যে থাকলে অনেক সময় নিজেকে একা একা লাগে না, তো তবুও আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। বাবাই বুড়ি ফিরলে তবেই খাওয়া দাওয়া করবো, ওদের জন্য একটু অপেক্ষা করব। আর কি বলতো, রান্নাবান্না করে একা একা কি খাওয়া যায়? কখনো সেটা খাওয়া যায় না, তাই না? তো একটু ফোনটা দেখবো ততক্ষণ সময়ে। ওদিকে ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হলো আমার। এদিকে ফ্যানটা চালিয়ে মাথাটা যেহেতু ভিজিয়েছি সেহেতু ভাবছি শুকনো করব। ওই ঘরে সুচ রয়েছে, ওখানে সুচ দিতে হয় প্রথমে, তারপর আবার এই ঘর থেকে তারটা দেওয়া আছে, এখানেও বোর্ড আছে একটা, ওখান দিয়ে। এই ঘরের দরজাটা বন্ধ করে দিই, কেমন যেন একটা গন্ধ বেরোচ্ছে, কারণ মুরগিগুলো বাঁধা ছিল তো ওখানে, তাই। তো যাই হোক, দেখো ফ্যানটা চালিয়ে এখন চুলটা শুকোতে শুকোতে একটু ফোনটা দেখতে দেখতে হয়তো ওরা চলে আসবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিও। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে আজকের মতো এখানেই টাটা।